হ্যালো বন্ধুরা, তো গত দুদিন দেখলে যে শর্টস দিয়ে স্টার্ট করলাম, তো আজকে ইচ্ছা হয়েছে যে আজকে থেকে খানিকটা লং ভিডিও ট্রাই করব তোমাদের। যাই হোক, এখন বাজে দেখো রাত্রির একটা, মানে একটা ছুঁই ছুঁই। তো আধ ঘন্টা আগে খেয়ে উঠলাম, তিনজনে মিলে এখন ঠিক করলাম দেখো যে কাজলের মা বইটা দেখবো। তো মা বইটা তো ভূতের বই, এইখানে একজন ঢুকে গেছে মা বইয়ের নাম শুনে, আর কৌশিক পাশে। আমি ওকে কন্ডিশন দিয়েছি যে কোনো ধারে শুবি, হয় ওই ধারে নয় এই ধারে, তাহলেই বই চলবে, নইলে চলবে না। তো এই ব্যাপারে কৌশিকের মতামত কিছু একটা বলতে চাইছে।
এমনি ও ভূতে ভয় পায়, তারপরে ওকে মা দেখাচ্ছে
আমার তো আমার এখন মা বলতেই ভয় লাগছে।
আজকে সারা রাত।
তো চলো মা বইটা স্টার্টিংটা দেখি। তো স্টার্টিংটা দেখে তো আমার ইন্টারেস্টিং লাগছিল। সত্যি কথা বলতে কি বলতো, বইটা এর আগের দিনও দেখতে বসেছিলাম, কিন্তু একজনের থেকে শুনলাম যে, একজন বলতে যে আমাদের কৌশিক মান্না, ওর থেকে শুনেছিলাম যে মাটা নাকি ভালো হয়নি। তো একদিন আমি ফেসবুকে একটুখানি ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখলাম মা বইয়েরই, আমার আবার বইটা ভালো লাগলো। আমার আবার একটা বদভ্যাস আছে, যদি কোনো ভিডিওর মানে কোনো বইয়ের ভিডিও ক্লিপ ভালো লাগে তাহলেই বইটা আমি দেখি। এই আগের সপ্তাহে সালাকার বইটা দেখলাম। তো যাই হোক, চলো এখন বইটা আমি এনজয় করবো, আমি পরে রিভিউ দেবো যে আমার কেমন বইটা লেগেছে। তো চলো বইটা দেখে নেওয়া যাক।
গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি সকাল সকাল আজকে উঠে গেছি। এখনও এরা দেখো বিছানাতেই আছে, বিছানায় শুয়ে আছে, এখনও এরা ওঠেনি। তো এখন আমি মাছকে মাছকে খেতে দেবো, তারপরে পাখি খেতে দেবো, তারপরে গাছে একটু জল টল দেবো। এটা আমার সকালের ডিউটি। তো এটা মাছের কেঁচো, আর এটা হচ্ছে পাখির খাবার। অ্যাকোয়ারিয়ামের সামনে চলে এসেছি, মাছকে খেতে দেবো আমি। এই যে এই পাখিকে খেতে দেবো, পাখিকে খেতে দেওয়া হয়ে গেছে ভুট্টা। পাখিকে জল দেবো, তার আগে চলো এই যে হ্যাঁ জল দিয়ে তো পাখিকে খাবারটা দিয়ে দিলাম, গাছেও জল দেওয়া হয়ে গেল। এইবারে পাখিকে জলটা দেবো, খেয়ে চা খাবো, দিব্যি রাতে গরম গরম চা।
হ্যালো বন্ধুরা, তো সকালবেলা দেখলে একটুখানি আমি একটু আজকে লেট করে উঠেছি। কৌশিক উঠে বলছে প্রতিদিনই ওঠো। তো কৌশিক উঠে মাছকে খাবার দিয়ে দিয়েছে দেখলে, পাখিকে খাবার দিয়েছে দেখলে, গাছে মানে ছাদে অল্প একটা টব আছে ওখানেও দেওয়া হয়ে গেছে। তো দেখো এখন আমরা চা নিয়ে বসেছি, লিকার চা। বিশেষ কারণ হচ্ছে লিকার চাটা খাওয়া হয় না আজকে, মানে কালকে রাত্রিবেলা দুধটা শেষ হয়ে গেছিলো, আমি বলতে ভুলে গিয়েছি, তো তার জন্য এখন লিকার চাটাই করলাম, যেহেতু এখন এক্ষুনি খেতেই হবে ঘুম থেকে উঠে ব্রাশ ফাশ করে। তো এখানে যে তো আমরা এখন তিনজন একটু চা খাবো। চলো চাটাকে সুন্দর সুন্দর করে এনজয় করে নিই। আর আরেকবার তোমাদেরকে বলে রাখি যে আজকের থেকে একটু শুরু করব দিনের মোটামুটি যেটুখানি সময়টা যা যা করি সবটাই তোমাদের সাথে শেয়ার করা।
ও আরেকটা কথা বলতে
ভুলে গেছি, কালকে রাত্রিবেলা দেখছিলাম আমরা মা বইটা দেখতে বসেছি, আমরা ওই হাফ টাইমের মতো মানে এক ঘন্টা দশ পনেরো মিনিট বইটা দেখেছি, আজকে আবার দেখবো। তো যেইটুকখানি বই দেখেছি আমি সেইটুকখানি রিভিউ দিচ্ছি, আমার কিন্তু ভালো লেগেছে এক্সপিরিয়েন্সটা দেখো।
খুব ভালো লেগেছে আমার বইটা। আর আমি ভূতের থেকে খুবই ভয় পাই, ভয়ও লেগেছে খুব।
তো এখনও ভূতকে ভয় পায় ভীতু। তো চলো চাটা খেয়ে নি, ঠান্ডা হয়ে যাবে।
এই কিঞ্জল এখন খেতে বসে গেছে, খেয়ে দিয়ে স্কুল যাবে।
এক পিস মাংস, এখানে আছে কচু আর মাংসের আলু।
দেখলে কিঞ্জল খেতে বসে পড়েছে, আর আমি দেখো এখানে কি করছি, এখানে যে পরোটা করছি, কিঞ্জল খেয়ে স্কুলে যাবে। আর এখানে মাছের কালিয়া কালকে করেছিলাম, গরম করছি।
আমি এবার খেতে বসলাম সব কাজকর্ম সারার পর। এবারে রিম্পি এই যে রুই মাছের মাথা আর রুই মাছের একটা দাগা আছে, তা রিম্পি রান্না করেছে। আর ভাত, আমি যেহেতু এক তরকারি ভাত দিয়ে খেতে ভালোবাসি সেই জন্য একটা পদ দিয়ে খেয়ে যাই। এখন অফিস যাওয়ার পথে। তো মাছটা দেখা যাক কিরকম করেছে, ঝোলটা অসাধারণ হয়েছে। চলো খেয়ে দিয়ে এবার অফিস যাওয়া যাক।
যেটা বললো আর কি, ওনাকি এক তরকারি ভাত ভালোবাসে, ওটা কিচ্ছু না, কালকে বেশি কিছু আমি রান্নাই করিনি, ওই শুধু মাছের কালিয়ার ভাতটাই করেছি, তার জন্য এক তরকারি ভাতটাই ভালোবাসে। মেকআপ দিতে হবে না। তো দুগ্গা দুগ্গা করে দুজনে বেরিয়ে গেল, কৌশিক কাজে গেল মানে অফিসে গেল আর কি, আর কিঞ্জল স্কুলে গেল। তো চলো এবার আমি আমার কাজে হাত দিই। তখন বললাম যে কিঞ্জল বেরিয়ে গেল, বলতে বলতে হঠাৎ করে মানে দশ মিনিটের কাছাকাছি এখানে অঝোরে বৃষ্টি হলো। তো রাস্তায় আটকে গেছে, আমি বললাম যে চলে আয়, এবার এতটা পৌঁছেও গেছে প্রায় স্কুলের কাছাকাছি, এবার ফিরে আসা যায়। তারপরে স্কুলে একটু লেট হয়ে গেছে ঢুকতে, কিছুটা কাজ সেরে এলাম, ঘর পরিষ্কার হয়ে গেল।
আবার আমি
আর আমাদের যেখানে জুতো রাখি আর কি নিচে মানে তোমার একতলায়, তো সেখানে ইঁদুরে বাসা করেছে। তো কৌশিকের একটা জুতো পুরো কেটে কুটে একাকার করে দিয়েছে, আর অনেকগুলো বাচ্চা দিয়েছে। এবার আমার এতটাও মানে আমি তো খুব সাহসী, তার জন্য আমি বক্সটা খোলার মতন রিস্ক আমি নিলাম না। তো এবার নেক্সট এটা হচ্ছে দেখালাম আমার ব্রেকফাস্ট, কিছুই না, একটা ডিমের পোচ আর দুটো পাউরুটি শুধু সেঁকে নিলাম। আর কালকে চিকেন করেছিলাম, আর এক পিস আলু নিলাম তার থেকে, একটু বেশ রসিয়ে মজিয়ে খেতে ভালোই লাগে আর কি। খেয়ে উঠে পড়তে আসবে, এই দশ মিনিট পর পড়তে আসবে, তখন পড়তে বসাবো, পড়া পড়াবো আর কি। ব্রেকফাস্ট কমপ্লিট, মোটামুটি পেট ভরে গেছে, কিন্তু বাইরে এখন ভালো বৃষ্টি পড়ছে। তো যাই হোক, এই দেখো এই যে দুজন রতি মহারথীরা এরা পড়তে চলে এসছে, খুব সিরিয়াস পড়াশোনার ব্যাপারে, প্রচণ্ড সিরিয়াস। যাই হোক, জোকসা পার্ট, আরও দুজনের আসার কথা ছিল, তো তারা হয়তো আজকে আসবেই না, ধরে রাখো প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, কারণ আজকে তাদের পরীক্ষা শেষ হলো। মানে মজার তো হুল্লোড়ের ফুর্তির তো আনন্দ ঠিক ঠিকানা নেই।
এই জাস্ট পড়িয়ে উঠলাম।
ঠিক আছে, হ্যাঁ দেখো এখন দুটো বাজে, এখন বাসন মাজা হয়নি, বাসনটা মাজবো। তো এই স্নান সেরে উঠলাম, এখন তিনটে কুড়ি বাজে। কাজ করতে করতে সময় চলে যায় তো, পড়িয়ে ছাড়লামই তো তোমাদের বললাম দুটোর পরে। তো চলো এবার পাখি ডাকছে শুনতে পাচ্ছ, মানে ওপরে যাবো, আমার ঠাকুর ঘরটাও এখন দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। সে দিয়ে উঠতে উঠতে মাছগুলো একবার দেখো কত সুন্দর লাগছে, ওঠা হয় না সব সময়। जो चरण सरोज रज निगम सुधारी, बरनउँ रघुबर विमल जो दायक फलचारी। बुद्धिहीन तनु युग सहस्र जन पर भानु लील्यो ताहि मधुर फल जानु। जो मुद्रिका मेलि मुखि जीवन फल पावे। चारों जुग परताप रघुपति के दासा, तुम्हारे भजन राम को पावे। जन्म। তো দেখলে পুজো টুজো করে উঠলাম। এইবার এদের অবস্থা দেখো, দেখো ওরা জানতো যে আমি ক্যামেরা হাতে করে দাঁড়িয়ে থাকবো, আর ইনি এনাকে দেখো, এনাকে দেখো, আর এ কলবন্দি হয়ে বসে গেছে, দেখো কত সুন্দর করে। দেখো দেখি কোথায় যাই। ও মা রাগ হয়েছে, ওনাকে আগে দেখাইনি বলে রাগ হয়েছে। আর ইনি মুখ বাড়িয়ে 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 দেখছে, দেখো অবস্থা দেখো। ওকে ডেকে আনলো, যাই চল আমাদের ভিডিও। দেখো দেখো ঘাট দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন সুন্দর, দেখো এনাদেরকে দেখো, এনারা মানে ও বলছে আমাকে একটু ফোকাস করুন। ওই ছোট্টটাকে দেখো। এই দেখো বাইরের প্রকৃতির অবস্থা, ঝিরি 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 বৃষ্টি পড়ছে। এই দেখো আমাদের সকালেই দেখেছিলে কয়েকটা গাছ, ছোট ছোট গাছ। প্রকৃতির অবস্থা, ভাদ্র মাস পড়ে গেল, কেমন এখনো বৃষ্টি হচ্ছে, কি বলবে আর। আকাশের অবস্থা কিন্তু ভালো নেই, ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, ছাদে দাঁড়িয়ে আছি বুঝতে পারছি। তো চলো এবার প্রসাদ তুলবো। কত পড়াশোনা করে, মানে পুরো উল্টে দেয়, বিশাল পড়াশোনা এই মেয়েরা। তো একটু আগে খেয়ে উঠলাম, পুজো টুজো দিয়ে খেয়ে দিয়ে একটুখানি একটু জাস্ট চোখটা একটু বন্ধ করলাম, তারপরেই আমি একজনের দেখা পেলাম। কে বলো তো?
দেখো।
বলো সকালবেলা ভিতু ফুতু করে গেছিল, স্কুলে গেছিল না বেড়ে গেলে, তারপরে বাবা নিয়ে একটা কোথায় ছেলের তলায় দাঁড় করিয়ে রেখে দিয়েছিল গোপালটাকে, তারপরে বৃত্তি কমলে গোপালটা নিয়ে স্কুলে গেল।
যখন যাই তখন পুরো মুষলধারে বৃষ্টি নামে।
বলো এবার।
আমি ভাবছিলাম বাড়ি চলে আসবো, কিন্তু আবার ভাবছিলাম যে আবার স্কুলে নতুন চ্যাপ্টার শুরু হবে, তো এই যেতেও ইয়ে হচ্ছিল।
কত পড়াশোনা করে, মানে পুরো উল্টে দেয়, বিশাল পড়াশোনা এরা। এখন পৌনে ছটা বাজে, একটু জাস্ট চোখ বুঝবো প্রায় মোটামুটি সাড়ে ছটা অবধি, তারপরে উঠে আবার কিঞ্জল পড়তে বসবে। তো চলের সাথে আজকের হাফ বেলাটা আর কালকে রাতের থেকে একটুখানি লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কিন্তু জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর আমাদের এভাবেই দিন শুরু হয় আর এভাবেই দিন কাটে, তোমাদের সাথে একই আমাদের একই ব্যাপার, কারোর কিছু কম কারোর কিছু বেশি। তো চলো, যদি অবশ্যই ব্লগটা ভালো লেগে থাকে চ্যানেলটা কিন্তু একটা সাবস্ক্রাইব কিন্তু করতে হবে, এটা কিন্তু অনুরোধ রইল, তো এটা আবদারও বলতে পারো। তো চলো টাটা।
টাটা।